আবু বকর আগে আল্লাহ দেখে নাই, আগে রাসূল দেখেছে। হযরত ওমর আগে আল্লাহ দেখে নাই, আগে রাসূল দেখেছে। রাসূল তো আল্লাহ চিনার হুজ্জত, রাসূল তো আল্লাহ পাওয়ার হুজ্জত, রাসূল তো আল্লাহ দেখার হুজ্জত, রাসূল তো জান্নাত পাওয়ার হুজ্জত। নবী নিজে দলিল, রাসূল নিজে দলিল, রাসূল নিজে দলিল। তো নিজে যেহেতু হুজ্জত, তো রাসূল চিনার জন্য, নবীর তাজিমের জন্য আবার নতুন হুজ্জতের দরকার নাই, তিনি নিজেই হুজ্জত। বুঝলে হয়, কঠিন কিছু না, একবার সহজ মাসলা। A square plus B square, সূত্র সহজ। একবার যদি কায়দা মতো মিলাইতে পারেন তাহলে একবারে অর্ধ পৃষ্ঠায় অঙ্ক শেষ। আর যদি না মিলাইতে পারেন তো খাতাও শেষ হবে, কলমও শেষ হবে, জিন্দিগিও শেষ হবে। প্রিয় ভাইরা আমার, খুব মনোযোগ দিবেন। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা তিনি বলতেছেন, দুনিয়ার মানুষে তোমরা শোনো, আমি আমার রাসূলের কাছে গেলাম ঘুম ভাঙানোর জন্য। বুকের উপর থেকে রেশমের কাপড় আমি সরাইয়া আমি আস্তে করে বুকের উপরে আলতো আলতো করে হাত বুলিয়ে দিতে লাগলাম, যাতে ঘুম ভেঙে যায়। আস্তে আস্তে আলতো আলতো করে বুকের উপরে হাত বোলাইতে লাগলাম। যখন হাত বুলিয়ে দিলাম, আল্লাহর নবীর ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে যাওয়ার পরে আমার চেহারার দিকে তাকাইয়া নবীজি ছোট্ট করে একটা মুস্কি হাসি দিলেন। একসাথে বলেন আল্লাহু আকবার। ভাগ্য, যেটা বলেন কি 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 আবু জাহেলের হয় নাই, উতবার হয় নাই, সাইবার হয় নাই, মুগিরার হয় নাই, আবু লাহাবের হয় নাই। যেই নবীর চাচা আহা কোলে করে কাঁধে করে পিঠে করে দস্তরখানায় নিজে বসে খাইতেন, ভাতিজাকে কখনো জুদা করতেন না যে চাচি খাবার দিবে কি না দিবে। ঠিক আছে না ভাই? অনেক চাচিরা হিংসা করে না, ভাতিজা ভাতিজিদেরকে হিংসা করে। সৎ মা থাকলে হিংসা করে না? হিংসা করে। বা যে যতই বলুক যে আমি মুহাদ্দিস আর শাইখুল হাদিস আর ফেরেশতা, সৎ সন্তানদেরকে সৎ মারা হালকা পাতলা হলেও হিংসা করে। কোন শাইখুল হাদিস বউ যদি বিয়ে করেন তাও হিংসা করবে, ওই জাতগত স্বভাব এটা, বুঝতে পারছেন? যা সোজা হিসাব বলে দিলাম, বাকি ঝুঁকি নাকি না, হিংসা করে। এই জন্য ওই সময় বাবার কি উচিত জানেন? কোন কেউ যদি দ্বিতীয় স্ত্রী গ্রহণ করেন, যে আপনার স্ত্রী মারা গেছে, আগে সন্তান আছে, আপনি দ্বিতীয় স্ত্রী গ্রহণ করছেন, তারা শুনে রাখবেন, আপনার স্ত্রীর উপরে 100% ছেড়ে দিবেন না, নিজের সন্তানকে নিজে কাছে বসায় খাওয়াবেন।
বুঝতে পারছেন? নিজে হাতে পোশাক কিনে দিবেন, সবাইকে সমানভাবে কিনে দিবেন, আগেরটা পরেরটা সব বাচ্চারা একসাথে বসে বসে নিজে বেড়ে বেড়ে বাচ্চাদেরকে খাওয়াবেন। কারণ মহিলা মানুষ তো, তারা ঘরের ভিতরে থাকে, অনেক কিছু তারা বুঝে না, হয়তো কোনো কারণবশত হিংসা করতে পারে, হিংসা আসতে পারে, নিজের সন্তানের প্রতি একটু মায়া বেশি হতে পারে, পরের সন্তানটার প্রতি মায়াটা একটু কম আসতে পারে, আসতেই পারে। কি কথা, ঠিক আছে না? সে তো মা, তার পেটের বাচ্চার প্রতি মায়া বেশি এসে গেছে, সে তো মা, আসতেই পারে। এখানে দোষ দিবেন না, এখানে দোষ ধরবেন না, বরং এখানে খুব কন্ট্রোল করবেন, নিজেকে ঠান্ডা মাথায় কন্ট্রোল করবেন যে সে তো মা, তার সন্তানের প্রতি তার দরদ বেশি আসতেই পারে, এই জন্য মা হিসেবে তাকে দোষ দিবেন না, কিন্তু আপনাকে নিজেকে ঠান্ডা মাথায় কন্ট্রোল করতে হবে। এটা অনেকে বুঝে না, খুব গ্যাঞ্জাম ফাসাদ করে, ঝগড়া ফাসাদ করে। এই সময় গ্যাঞ্জাম ফাসাদ ঝগড়া ফাসাদ করবেন না, খুব ঠান্ডা মাথায় টেকেন দিবেন। নিজের সন্তান ওই সময় একসাথে বসায় খাওয়াবেন, নিজে কিনে দিবেন, নিজে বাচ্চা সব পক্ষের বাচ্চাদেরকে নিজে নিজে নিয়ে ঘুরবেন, বাচ্চাদেরকে সময় দিবেন, অথবা কিন্তু ওই বাচ্চা ঠকে যাবে। বুঝতে পারছেন? সে তার মায়ের অভাব ফিল করবে যে আমার মা নাই বিধায় আমি আজকে কষ্ট করতেছি। এটি কিন্তু ভবিষ্যতে আপনার জন্য অনেক বড় এফেক্ট করবে ওই বাচ্চার ব্রেনে। আপনাদেরকে খালি ওয়াজ করতে হবে না, প্রেসক্রিপশন দেওয়ার দরকার। এগুলো একটা জীবনের অনেক বড় প্রেসক্রিপশন, ঠিক আছে? অনেকেই ভুল করে, বুঝে না, যে ওই স্ত্রীর প্রতি রাগ করে। তা আপনি ওই স্ত্রীর প্রতি রাগ করতে পারেন না, দরকার নেই। সে তো মা, তার সন্তানের প্রতি তার দরদ আসতেই পারে, এটা হতেই পারে, যে কোনো মার হতে পারে। এই জন্য এই সময় নিজের বাচ্চাদেরকে সমানভাবে টেকেন দিবে। তো খুব মনোযোগ দিয়ে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, আমি রাসূলের ঘুম ভাঙাইলাম, নবীজি আমার দিকে তাকিয়ে একটা মুস্কি হাসি দিলেন। হাসি এতই চমৎকার ছিল, হাসি দেখে আমি পাগল হয়ে গেছি। স্বামীকে বললাম, স্বামী আমি সন্তান ছাড়া কখনো তাইফে ফিরে যাব না, আমি তাকে নিয়েই যাব, টাকা দিক বা না দিক। একসাথে বলি না মারহাবা, টাকা দিক বা না দিক আমি তাকে নিয়েই যাব। ভালো আছে, টাকা দিক বা না দিক আমি তাকে নিয়ে যাব। প্রিয় উপস্থিতি, হযরত হালিমাতুস সাদিয়া বলতেছেন, দুনিয়ার মানুষে, আমি আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র জুলফি মুবারকের মাঝখানে, ইমাম মুল্লা আলী কারি মাক্কি আল মাউরিদের মধ্যে লেখেন, পবিত্র জুলফি মুবারকের মাঝখানে যে কপাল আছে, এই কপালের এখান থেকে একটা নূর মুবারক বের হইয়া হিলাল সামা, একবারে অর্ধ আকাশ পর্যন্ত এই নূরটা চলে গেল। একসাথে বলেন আল্লাহু আকবার।
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনি আয় রে সাগর, আয় রে সাগর। ধুলির ধরা বেহেশত আজ, ধুলির ধরা বেহেশত আজ। এক মিনিট, উঠে গেল বাচ্চা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, নিয়ে যান। তো খুব মনোযোগ দেন। কাজী নজরুল ইসলাম লিখতেছে, ধুলির ধরা বেহেশত আজ, জয় করিল দিল রে লাজ, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায় রে সাগর, দেখবি যদি আয় রে সাগর,
আকাশ বাতাস দেখবে যদি।
খিলাল সামা, নূর মুবারক মধ্য আকাশ পর্যন্ত চলে গেল। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি কপালের মধ্যে চুমা লাগাইলাম, কোলের মধ্যে নিলাম। এত চমৎকার সুঘ্রাণ পৃথিবীর কোন আতরে আমি কখনো অনুভব করি নাই। আমি যখন কোলে নিছি, আল্লাহ অটোমেটিক আমার শরীরটাকে সতেজ করে দিলেন। আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে আমার স্থান দুগ্ধ পান করাইতে লাগলাম। আমি হীন ক্ষীণ দুর্বল ছিলাম, অভাবের তাড়নায় ঠিক মতো খেতে পারতাম না। আল্লাহ আমার অটোমেটিক সবল করে আমাকে আল্লাহ সবল সুস্থ বানিয়ে দিল।
সুবহানাল্লাহ,
আচ্ছা এক মিনিট, সুস্থ হওয়ার পরে হালিমাতুস সাদিয়া বললেন, আমি দেখলাম আমার উট দড়ি ছিঁড়ে দৌড়াইয়া লাফাইয়া লাফাইয়া হেরেমের সামনে, কাবা শরীফের সামনে যে সেজদায় পড়ে গেল।
সুবহানাল্লাহ।
উট কে কে?
উঠ
বনের যত পশু ভক্তি কর তুই দুই চরণ, মেঘ মালা ছায়া দিত গায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। হালিমা যে নবীকে পাইছে, এটা কি ভাগ্য? যেমন এটা কি নবীজির চাচা আবু তালিব পেল না।
ভাগ্য।
চাচা কখনো রসুলকে জুদা করতেন না, নিজে এক বিছানায় ঘুমাইতেন, কোলে করে কাঁধে করে তিনি যেখানে যাইতেন সাথে করে নবীকে নিয়ে যাইতেন, যে চাচি আদর নাও করতে পারে। বুঝেন, দেখেন, চাচা বাবার মতো, ভাতিজারা সন্তানের মতো। এই কথা সারা জীবন মনে রাখবেন, চাচা বাবার মতো, ভাতিজারা সন্তানের মতো। এটা যদি নজরে দেখেন তাহলে কোনোদিনও ঝগড়া হবে না। চাচা বাবার মতো। রসুল করিমের চাচা আবু তালিব কোলে করে কাঁধে করে নিয়ে ঘুরে বেড়াইতেন, খাইতে একসাথে খাইতে, নবীজিকে নিজে গোসল করাই দিতেন। আহা, জীবনের বিরাট একটা পাঠ তা রসুলের সাথে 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 নিয়ে ঘুরে বেড়াইতেন। কিন্তু শেষ সময় নসিব হল না, বড়াতে হল। আল্লাহ নবী বহু রিকোয়েস্ট করলেন, চাচা একটা বার শুধু কানে কানে আমাকে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা আপনি একটা বার বলেন, শুধু কানে কানে বলে যান, তাই আমি আল্লাহর সাথে কথা বলি, শুধু বলে যান। বহুবার অনুরোধ করলেন, চাচা শুধু বলে যান, শুধু বললো যে আমি যদি এখন গোপনে বলি তো মক্কার মানুষ কি মনে করে, শুধু মানুষের চিন্তা সে হেদায়েত শূন্য হলো। এই জন্য আপনাদেরকে বলবো, মানুষ কি বললো সেটা কিচ্ছু যায় আসে না, জীবনের শেষ সময় পর্যন্ত রসুলের পক্ষে থাকতেই হবে। মানুষ কি বললো তাতে কিচ্ছু আসে নাই, শুধু একটা বাক্যের জন্য যে মানুষ কি বলবে, যে আমি গোপনে কালেমা পড়ছি, মানুষ কি বলবে, তো মানুষ কি বলবে সেই জন্য আপনাকে রসুল থেকে জুদা হওয়া যাবে না। কথা ঠিক আছে না ভাই? মানুষ কি বলবে এটা দেখার দরকার নেই। প্রিয় উপস্থিতি, খুব।